এটা তো দেখার মতো একটা মোরগ দেখা যায়।
হাঁস মুরগি ক্রয় বিক্রয়ের ব্যতিক্রমী একটি হাট হচ্ছে এই ভালুকা হাঁস মুরগির হাট।
এটা বাড়িতে ছাড়া ছিল না? ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে বলতেছে। এই যে এই পাশে আছে একটা টার্কি মুরগি, দেখেন দেখেন কত বড় এটা। নব্বই টাকা একশো টাকা দাম বলে।
সাপ্তাহিক হাটের দিন আসলে দুপুরের পর থেকে যেন ক্রেতা বিক্রেতার ঢল নেমে আসে এই বাজারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ভালুকা হাঁস মুরগির হাটে। অনেক বড় একটা হাঁস মুরগির হাট, আপনারা দেখতেই পাচ্ছেন চারদিকে প্রচুর হাঁস মুরগি নিয়ে কিন্তু বসেছে। আমরা এই হাটটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানকার যে হাঁস মুরগি রয়েছে সেগুলার দাম কেমন। আর এই হাট বসে আপনার প্রতি শুক্রবারে। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। অনেক বড় একটা হাঁস মুরগির বাজার। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না, হাটের ভিতরে প্রবেশ করি। হাট জমে গেছে। হাটের অবস্থান হচ্ছে ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার ভালুকা হাঁস মুরগির হাট। এটা আপনার সম্পূর্ণ একটা যে মাছের আড়ত রয়েছে ভালুকা বড়, সেই মাছের আড়তে বসে। দুপুরের পরে হাটটা জমে। চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি।
এই হাটের অধিকাংশ হাঁস মুরগি উঠে থাকে গৃহস্থের বাড়ির হাঁস মুরগি, যেগুলো দেখতে অনেক সুন্দরী হয়ে থাকে। দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত ক্রেতারা হাঁস মুরগি ক্রয় বিক্রয় করে থাকেন এই হাটে।
প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি ভালুকা হাঁস মুরগির হাটে। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠেছে এই বাজারে। প্রচুর হাঁস মুরগি পাওয়া যায়। আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এই যে দেখেন কত বড় এক চীনা হাঁস নিয়ে এসেছে, একদম লেজ লম্বা, মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া একটা চীনা হাঁস দেখতে পাচ্ছি। আহ ভাইজান এটা কত চাচ্ছেন? বাইশশো। বাইশশো টাকা দাম চাচ্ছে। বিশাল বড় এক চীনা হাঁস দেখা যাচ্ছে। বাজারে কত বলে? সাড়ে পনেরোশো আপনার দাম হয়েছে। অনেক বড় এটা। আর এই যে এই পাশে দেখেন অনেক হাঁস মুরগি রয়েছে। ওই যে ওই পাশে একটা অনেক বড় মোরগ দেখতেছি। এটা তো দেখার মতো একটা মোরগ দেখা যায়, কত সুন্দর এটা দেখেন মাশাআল্লাহ। দাদা এটা কত চাচ্ছেন?
সাতশো টাকা একদম।
একদম সাতশো টাকা। দামাদামি হবে না, দামাদামি হবে না, একদম সাতশো টাকা।
দামাদামি হবে না,
অনেক সুন্দর এটা কিন্তু দেখেন।
দেখো ওই যে রাখো রে ভাই,
হ্যাঁ যাই হোক। আর এই যে ছোট গুলা কত করে বেচতেছেন?
ছোটগুলা
তিনশো টাকা পিস। এখানকার যে ছোটগুলা রয়েছে এগুলো আপনার তিনশো টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে। বেশ সুন্দর একটা হাট। এখানে দেশি হাঁস রয়েছে, চলুন আমরা একটু ভিতর দিকে দেখি। প্রচুর হাঁস মুরগি আছে। এই যে ফার্মি মুরগি কার এগুলা আপনার? এটি বাড়ির পালা মনে হয় না? বাড়িতে পালা। ও আচ্ছা আচ্ছা। এটি কত করে বেচতেছে? সাড়ে তিনশো টাকা দাম হইতেছে একটা, একটা সাড়ে তিনশো টাকা করে দেয়। অনেক বড় কিন্তু এগুলা, ওজনের আইডিয়া আছে এটি এক কেজির উপর হবে, অনেক বড় সাইজ এটি মাশাআল্লাহ, বেশ সুন্দর। আর এই যে পাশে দেখেন রাজা হাঁস, বড় মোরগ দেখতে পাচ্ছি, অনেক বড় কিন্তু আপনার এই ভালুকা হাঁস মুরগির বাজারটা। এই পাশে একটা টার্কি মুরগি দেখা যাচ্ছে নিয়ে আসছে, দেখেন কত সুন্দর, এগুলা অনেক সুন্দর। দেখেন মোরগটা কত সুন্দর, আহ দেখার মতো একটা মোরগ। আহ এটা বাড়িতে ছাড়া ছিল না? বাড়িতে ছাড়া ছিল, দেখেন তাই এত সুন্দর। কত দাম চাচ্ছেন এটা? ছয়শো টাকা দাম চাচ্ছে। অনেক বড় কিন্তু এটা, উঁচা। আর রাজা হাঁসটাও আপনার? রাজা দুই হাজার চাচ্ছে। অনেক সুন্দর কিন্তু এগুলো হাঁস মুরগি।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আর ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে বলতেছে। আপনারা যারা ভালুকা হাটের ভিডিওটি দেখছেন তারা চাইলে আসতে পারেন। অনেক বড় একটা হাঁস মুরগির বাজার আর কি এখানে। এই যে এই পাশে আছে একটা টার্কি মুরগি, দেখেন দেখা হচ্ছে এটা কত বড় উটের মতো। টার্কি মুরগি কার ভাইজান আপনার এটা? মাশাআল্লাহ অনেক বড়, দেখেন। কত চাইতেছেন এটা?
হ্যাঁ, দুই হাজার,
কত চাইতেছেন? দুই হাজার। দুই হাজার টাকা দাম। ওজন কতটুকু দেওয়া হয়েছে?
সাড়ে তিন থেকে চার।
সাড়ে তিন থেকে চার কেজি। দাম কেমন দিচ্ছে হাটে?
জি ভাইয়া,
হাটে দাম কত দিতেছে এটার?
এক হাজার থেকে এগারোশো টাকা বলতেছে।
এক হাজার থেকে এগারোশো টাকা পর্যন্ত দাম হচ্ছে। অনেক সুন্দর এটা আহ মাশাআল্লাহ। আর ওই যে ওই পাশে খাঁচার ভিতরে আমরা বেশ কিছু মুরগি দেখতে পাচ্ছি। দাদা এটা কি জাতের মুরগি? হ্যাঁ, Tiger, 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 tiger. আচ্ছা আচ্ছা, বাড়িতে পালছিলেন, বাচ্চা কিনছিলেন নাকি ছোট বাচ্চা? ও আচ্ছা আচ্ছা। আহ কত করে ব্যস্ত আছেন এগুলা? দাম হয় নাই? তিনটা চারটা দাম হচ্ছে সাতশো আটশো। বেচবেন কত? বারো তেরোশো হলে আপনার বিক্রি করবে। এগুলো আর কি মনে হচ্ছে টাইগার অথবা সোনালী হতে পারে আর কি এরকম। তবে আপনারা কমেন্টসে জানাতে পারেন। বেশ সুন্দর। এই যে এই পাশটা দিয়েও দেখেন অনেক হাঁস মুরগি নিয়ে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে গৃহস্থেরা। এই পাশেও রয়েছে, এখানে এই পাশে আপনার আহ কবুতর বিক্রি হয় আর কি। অনেক বড় একটা বাজার আর কি।
এই যে এক ভাই দুইটা হাঁস নিয়ে আসছে দেশি। দেশি কত করে বেচতেছেন কাকা?
দাম কয় আটশো সাড়ে আটশো।
আটশো সাড়ে আটশো দাম বলতেছে। বেচবেন কত এগুলা? কাস্টমারের তে কাস্টমারের তে আর কি, আর একটু বেশি হইলে আর কি বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। এই যে পাশে একটু বড় সাইজের দেশি হাঁস নিয়ে আসছে এক ভাই, দেখা যাচ্ছে। এটি কি বাড়ির পালা না কিনা ভাই? বাড়ির পালা না? এটি কি ডিম দেওয়া, ডিম দিতেছে? ডিম দিতেছে না? কত করে বেচতেছেন?
ছয়শো টাকা পয়সা বেচছি।
ছয়শো টাকা বলছে ভাই, বিক্রি করেন নাই তো? সন্ধ্যা তো হয়ে যাইতেছে, কখন বিক্রি করবেন? এখন ছয়শো হইলে বিক্রি করবেন? এখন ছয়শো হইলে বিক্রি করবে। অনেক বড় সাইজ এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আমরা হয়তো সামনে যাই, অনেক হাঁস মুরগি রয়েছে। প্রিয় দর্শক, এই পাশটাতে দেখেন, এই যে গ্রামের লোকজন সিরিয়াল ধরে হাঁস মুরগি নিয়ে আসছে। এখানে আহ চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে দেখা যায়। আহ চীনা হাঁসের বাচ্চা কত করে বেচতেছে?
একশো বিশ টাকা
একশো বিশ টাকা। সবগুলা না একটা?
একটা
একটা পিস। দেখেন কত সুন্দর এগুলো, কিউট। একশো বিশ টাকা পিস। কত দিনের বাচ্চা এগুলা? বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা বয়স দুই দিন।
দুই দিন না, একদম জিরো সাইজ আর কি। এই পাশে গুলো একটু বড় দেখা যাচ্ছে। এটি কত করে ভাইজান? একশো সত্তর টাকা পিস। একশো সত্তর টাকা পিস। এই পাশে একটা বড় সাইজের চীনা হাঁস নিয়ে আসছে এক আন্টি দেখা যাচ্ছে। আন্টি হাঁস তো অনেক বড় নিয়ে আসছেন দেখা যায়, দেখেন কত বড় এটা। আহ কত চাচ্ছেন এটা?
আঠারোশো।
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 আঠারোশো টাকা দাম চাচ্ছে। দাম কত দিচ্ছে এটা?
ষোলোশো নয়।
ষোলোশো কয়, ষোলোশো বলতাছে। লাস্ট কত হলে বিক্রি করবেন?
সতেরো হইলে বেচা।
হ্যাঁ, সতেরো।
সতেরো হইলে বেচা।
সতেরো হলে বিক্রি করবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা চীনা হাঁস। দর্শক, আমরা এই যে এই পাশটাও দেখতে পাচ্ছি, বেশ চীনা হাঁসের বাচ্চা রয়েছে, অনেক সুন্দর সুন্দর। দাদা বাচ্চা কত করে চাচ্ছেন এগুলা?
আচ্ছা,
একশো বিশ। একশো বিশ টাকা করে দাম চাচ্ছে এখানকার যে চীনা হাঁসের বাচ্চাগুলো রয়েছে। সব মিলে এই হাট বেশ সুন্দর, অনেক বড় একটা হাট আর কি। আপনার হাট বসে কিন্তু প্রতি শুক্রবারে। এই পাশেও অনেক চীনা হাঁসের বাচ্চা আছে। দাদা এটি কত করে বেচতেছেন? কত? নব্বই টাকা একশো টাকা দাম বলে। ও আচ্ছা আচ্ছা, বেচার নিয়ত কিরকম? একশো। একশো হলে আপনার বিক্রি হবে। বেশ সুন্দর বাচ্চা। এই যে পাশে বড় বড় হাঁসের বাচ্চা রয়েছে, ডিম দেওয়া হাঁসের বাচ্চা আর কি। এই যে হুজুররা ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
যাই হোক, আপনার এটা যাইবো না। এটা কি হাঁসের বাচ্চা? অস্ট্রেলিয়া খাকি ক্যাম্বেলের বাচ্চা আপনার। ডিম দিবে কতদিন পরে এগুলা?
আরো চার মাস পরে।
চার মাস পরে না? কত করে বেচতেছেন?
একশো টাকা পিস।
একশো টাকা পিস হিসাবে আপনার বিক্রি হচ্ছে। আর এই যে এই পাশটাও বেশ হাঁস মুরগি রয়েছে, এই পাশটায় কিন্তু বেশ হাঁসের বাচ্চা রয়েছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। কি হাঁসের বাচ্চা এগুলা?
এইগুলি খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
হ্যাঁ হ্যাঁ,
ডিম কতদিন পর দিবে?
চার মাস বিশ, চার মাস বিশ দিন।
চার মাস। চার মাস বিশ দিন, একদম হিসাব করা, একদম হিসাব করা।
হ্যাঁ,
ডিমের জন্যই তো এগুলা, ডিমের জন্যই এগুলা।
ডিমের জন্য এগুলি, ডিমের জন্য,
বেশ সুন্দর। তাহলে ব্যস্ত আছেন কত করে?
এগুলি আশি টাকা, সত্তর টাকা,
আশি টাকা সত্তর টাকা করে আপনার বিক্রি করছে ভালুকা হাট থেকে।
পার পিস।
যারা এই হাটে আসবেন, এই হাটের এক পাশে আসবেন, এই মাছ হাটির পাশে আর কি ওনাদেরকে পাবেন। বেশ সুন্দর সুন্দর বাচ্চা বিক্রি করে রেগুলার হাটে আর কি, মানে প্রতি শুক্রবার।
কালি রোজা তো চলে পরে আঙ্গার পাশে এই কাম করো। আমরা না বিডি কি টিভি না।
বিডি ভাই।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। এই হাটে প্রচুর পরিমাণে টাটকা শাকসবজিও পাওয়া যায়, যেগুলো আমরা সময়ের কারণে দিতে পারি নাই। আশা করছি পরবর্তীতে কোনো এক সময় দেখানোর চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।